ভাটপাড়ার পরের স্থান কি মালদা? কারণ মালদায় যেভাবে প্রকাশ্যে গুলি চলছে, যেভাবে গুলি বন্দুকের রমরমা, তাতে এই প্রশ্নটা না করে থাকা যাচ্ছে না। কিন্তু মালদায় এত পরিমাণ বন্দুকের আমদানি হচ্ছে কিভাবে? বছরের শুরুতেই মালদা উত্তপ্ত হয়, আর তারপর দু সপ্তাহ কাটতে না কাটতেই আবারও ফের নতুন করে গুলি চললো মালদায়। কিন্তু এত বন্দুক, এত গুলি কোত্থেকে আসছে মালদায়? পুলিশ কিছু জানে না। মালদায় কি আইন শৃঙ্খলা সম্পূর্ণ বিঘ্ন ঘটেছে? মালদায় আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই? এই মুহূর্তে এই প্রশ্নগুলো সব থেকে বড় করে উঠছে। পুলিশ কি করছে? পুলিশের নাকের ডগায় যেভাবে একের পর এক খুন হয়ে চলেছে, তাতে পুলিশ নিরুত্তাপ থাকে কিভাবে? পুলিশকে যে সচেতন হতে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ সচেতন না হয়ে কেন এইভাবে নিশ্চুপ থাকছে, সেই প্রশ্নটা উঠছে। আগে বলা হতো এটা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা, এটা বিহার নয়, এটা বাংলা। আর এখন হয়তো উত্তরপ্রদেশের মানুষজন, বিহারের মানুষজন পাল্টা বলছেন এটা বাংলা নয়। কারণ বাংলায় যেভাবে দিনে দিনে বন্দুক, গুলি, বারুদের রমরমা বাড়ছে, যেভাবে হত্যা লীলা চলছে দিনে দুপুরে প্রকাশ্যে দিবালোকে, তাতে উত্তরপ্রদেশ বিহারের মানুষজন হয়তো মস্করা করে বলছেন এটা বাংলা নয়, এটা উত্তরপ্রদেশ, এটা বিহার। কারণ বিহার বা উত্তরপ্রদেশেও হয়তো এখন ততোধিক এইরকম ঘটনা ঘটে না, এরকম অপরাধ ঘটে না, আইন শৃঙ্খলা এইভাবে হয়তো বিঘ্ন ঘটে না উত্তরপ্রদেশ বা বিহারে। পুলিশের ঠিক কি কাজ? পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, অপরাধ ঘটার পর পুলিশ জানতে পারে, আগের থেকে জানতে পারে না। যেটা দোসরা জানুয়ারি হয়েছিল ঠিক সেটা আজও হলো, পুলিশ আগের থেকে কোনো রকম খোঁজ খবর নেয় না। মুখ্যমন্ত্রী যেভাবে পুলিশকে অপদার্থ বলেছিল, তারপরে পুলিশের কি আরো সক্রিয় হওয়া দরকার ছিল না? পুলিশকে কি আরো তৎপর হওয়া দরকার ছিল না? মালদার আইন যেভাবে বিঘ্ন হচ্ছে প্রতি মুহূর্তে, সে বিষয়ে আরো কি সচেতন, আরো কি সতর্ক হওয়া উচিত ছিল না পুলিশ? নাকি পুলিশকে যে অপদার্থ বলেছিলেন মুখ্যমন্ত্রী, সেই অপদার্থ তকমাটাকে প্রকট করতে চাইছে, সেই প্রশ্নটাও রয়েছে। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, মালদায় দিনের পর দিন যেভাবে ঘটনা ঘটেই চলেছে, দু সপ্তাহ কাটতে না কাটতে আবারও যেভাবে খুন হতে হচ্ছে, তাতে সমস্ত দায় কি পুলিশের কাঁধে চাপিয়েই নিস্তার পাওয়া যায়, সেই প্রশ্নটাও সমানতালে উঠছে। মালদায় তো নতুন বছরে বারবার উত্তপ্ত হয়েছে। কিভাবে উত্তপ্ত হয়েছে? দেশাত্মবোধক স্লোগানে উত্তপ্ত হয়েছে। ভারত বাংলাদেশের যে সীমান্ত রয়েছে মালদাতে, সেখানে স্লোগান উঠেছিল, দেশাত্মবোধক স্লোগান উঠেছিল। মালদাবাসী গোটা দেশের সামনে প্রমাণ করে দিয়েছিল যে দেশের জন্য তারা প্রাণ দিতেও প্রস্তুত রয়েছে, দেশকে তারা রক্ষা করতে জানে। শুধু বিএসএফ একা নয়, মালদাবাসীরও দায়িত্ব দেশকে আগে সুরক্ষিত রাখা। সেই মালদাতে কোত্থেকে আসে এত গোলা বারুদ, এত বোমা, এত বন্দুক, এত গুলি কোত্থেকে আসে? এবং যে জাকির শেখের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে জাকির শেখ তার অনুগামীদেরকে নিয়ে আজকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে প্রথমে মার, ব্যাপক মারধর তৃণমূলের নেতাকর্মীদেরকেই, আর তারপরে গুলি চালানোর যে অভিযোগ, সেই জাকির শেখকে এর আগে কেন পুলিশ গ্রেপ্তার করেনি? জাকির শেখের মাথায় কার হাত রয়েছে? এর আগেও তো বহুবার এই জাকির শেখকে নিয়ে নানান রকম ভাবে উত্তপ্ত হয়েছে মালদা। জাকির শেখের বিরুদ্ধে নানান রকম ভাবে অভিযোগও রয়েছে, কিন্তু জাকির শেখকে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন পুলিশ আগের থেকে এই জাকির শেখকে গ্রেপ্তার করেনি, সেই প্রশ্নটা উঠছে। দাগি অপরাধীকে কেন দিনের প্রকাশ্য দিবালোকে ঘুরতে দেওয়া হচ্ছে? এই ছাড়পত্র জাকির শেখরা কোথায় পাচ্ছে? জাকির শেখদের কাছে হয়তো এটা স্পষ্ট যে পুলিশ প্রশাসন আইন কোনো কিছুই তাদের কিছুই করতে পারবে না, যে কারণে তারা প্রকাশ্য দিবালোকে আজকে শুধু তো গুলি নয়, মাটিতে ফেলে তৃণমূলের নেতা কর্মী যারা ছিলেন তাদের প্রত্যেককে বেধড়ক মারধর, ইট দিয়ে মাথা থেতলানোর চেষ্টা এবং তারপর গুলি করে একেবারে সদল বলে পালিয়ে গিয়েছে। যে ঘটনা এই মুহূর্তে সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেখানে দেখা যাচ্ছে জাকির শেখ এবং তার অনুগামীরা কিভাবে প্রকাশ্যে এই ঘটনা ঘটাচ্ছে, নারকীয় হত্যালীলা চালাচ্ছে। কিন্তু কোত্থেকে এই মদত পাচ্ছে, কোত্থেকে সাহস পাচ্ছে দাগি অপরাধীরা? কেন ধরা পড়বে না? তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? পুলিশ কি করছিল? পুলিশ কি কিচ্ছু জানে না? এর আগেও জানুয়ারি ছ তারিখে এই জাকির শেখের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বোমাবাজির, তীব্র বোমাবাজি করেছিল জাকির শেখেরা, কিন্তু তারা কেন ছাড় পাবে? সেই প্রশ্নগুলো করা হচ্ছে, কিন্তু উত্তর নেই। মুখ্যমন্ত্রী স্বয়ং, পুলিশ মন্ত্রী স্বয়ং পুলিশকে অপদার্থ বলছে, এসপি বদলের কথা বলছে, কিন্তু এসপি বদলালেই কি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে? যতক্ষণ না পর্যন্ত শাসক দলের মধ্যে এই কোন্দল যতক্ষণ না পর্যন্ত মিটবে, শাসক নেতারা যদি এইভাবে গুলি খেয়ে মরে তাহলে আম জনতা, আমি আপনি কোন ছাড়, যে কোনো জায়গায় গুলিবিদ্ধ হতেই পারি আমরা। প্রশ্ন হচ্ছে যে পুলিশের নাকের ডগায় পুলিশ কেন সচেতন হলো না? কেন একটা অপরাধ ঘটে যাওয়ার পর পুলিশ সচেতন থাকবে না যে আর একটা অপরাধ ঘটতে দেওয়া যাবে না? কেন সেটা প্রমাণ করবে না পুলিশ? পুলিশের কি কাজ? শাসক দলের নেতাদের মধ্যে কি কোন্দল মেটানোর কাজ পুলিশের, নাকি পুলিশের আরো একটা কাজ রয়েছে আইন প্রশাসন সমস্ত কিছু ঠিক আছে কিনা সেইটা দেখার? সেই প্রশ্নগুলো এই মুহূর্তে বড় করে উঠছে, কিন্তু পুলিশ নিরুত্তর, পুলিশ নিরুত্তাপ। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো রকম স্টেটমেন্ট পাওয়া যায়নি, মালদা পুলিশের তরফ থেকে স্টেটমেন্ট পাওয়া যায়নি। কেন এই ঘটনা ঘটলো, কারা ঘটালো, তাদেরকে কি আদৌ তাদের সম্বন্ধে বিস্তারিতভাবে পুলিশ এখনো স্টেটমেন্ট দেয়নি। আসলে জাকির শেখেরা যেভাবে প্রকাশ্য দিবালোকে গুলি চালাতে পারছে, তাতে তারা হয়তো ধরে নিয়েছে যে দুষ্কর্ম করলেও অপরাধ ঘটালেও পুলিশ হয়তো কিছু বলবে না, পুলিশ হয়তো তাদের হাতেই রয়েছে। এই ধারণা থেকেই একের পর এক দুর্ঘটনা, একের পর এক ঘটনা, একের পর এক অপরাধ ঘটিয়ে চলেছে এই দাগি অপরাধীরা, যারা প্রকাশ্য দিবালোকেও ঘুরতে সাহস পায়।